যশোর বোর্ড 2024 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন ইজি ম্যাথ বই থেকে সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। যশোর বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে x square equal to 5 plus 2 root 6, x square equal to 5 plus 2 root 6, এটা একটা তথ্য। আরেকটা তথ্য দেওয়া আছে p equal to root 5 minus root 3, p equal to root 5 minus root 3। এই হচ্ছে দুইটা তথ্য উদ্দীপকে দেওয়া। এই তথ্যগুলোকে ব্যবহার করে আমাদেরকে এই সৃজনশীল প্রশ্নটির সমাধান করতে হবে। আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নের সমাধান করব। সবার প্রথমে আমরা এখন ক নাম্বার প্রশ্নটির সমাধান করব। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে উৎপাদকে বিশ্লেষণ করো, 16a square plus 1 by 16a square minus 2 plus 16a minus 1 by a। এই যে অনেক লম্বা একটা রাশি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হচ্ছে। উৎপাদকে বিশ্লেষণ কি? একটি রাশিকে যখন একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা যায় তখন ওই শেষের প্রত্যেকটি রাশিকে প্রথম রাশিটির উৎপাদক বলা হয়। একটা রাশি আপনি যখন একাধিক রাশিকে গুণ করার মাধ্যমে ফলাফল হিসাবে এই রাশিটাকে পাবেন, তখন ওই প্রত্যেকটা রাশিকে এই প্রথম রাশিটির উৎপাদক বলা হবে। প্রথম রাশিটির উৎপাদক হলো তারা প্রত্যেকে। আর এই পুরো কাজটিই হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। তো এখন আমরা এই যে রাশিটা দেওয়া, এই রাশিটিকে একাধিক রাশির গুণফল হিসাবে এটাকে প্রকাশ করার চেষ্টা করব। তো চলেন আমরা এখন ক নম্বর প্রশ্নের সমাধানে চলে যাই। তো ক নম্বর প্রশ্নের এখানে এসে আমরা সবার প্রথমে রাশিটাকে লিখে ফেললাম। এখন যেই কাজটা করব সেটি হচ্ছে, আমি এটা একটু লিখে দেখাই, হ্যাঁ এটা একটু লিখে দেখাই। 16a square plus 1 by 16a square plus 1 by 16a square minus 2 minus 2 plus 16a plus 16a minus 1 by a minus 1 by a। 16a square plus 1 by 16a square minus 2 plus 16a minus 1 by a। আমরা যদি একটা কাজ করি যে এই যে 16a square লেখা আমি লিখলাম 4a whole square, তাহলে কি ঠিক আছে না? কোনো সমস্যা হয়? 4a whole square, 4কে স্কোয়ার করলে হয় 16, a K square করলে হয় a square, 4a whole square.
আমরা এই -2, দেখেন শুধু -2 লেখা না, আমি এই -2টাকে একটু আগে লিখলাম। আচ্ছা, এরপর আমি কিছু জিনিসপত্র লিখব, থাকুক আপাতত সে এইভাবে করে। এরপরে এই যে 1/16 a square, আমি যদি লিখি 1/4 a whole square, দেখেন 1কে স্কোয়ার করলে 1 হয়, 4কে স্কোয়ার করলে 16 হয়, এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার হয়। আচ্ছা, ঠিক এই মুহূর্তে ব্র্যাকেটের ভিতরে যে 4a আছে তাকে আমি এখানে লিখলাম, এই ব্র্যাকেটের ভিতরে 1/4a আছে তাকেও আমরা এখানে লিখলাম। দেখেন তো এখনো পর্যন্ত ওখানে না যাই, হ্যাঁ ওখানে যাব, ওটা বাদ দেই নাই, ওটা থাকবে, আমি ওখানে যাচ্ছি না। এতটুকুর মধ্যে একটু দেখেন তো কোনো সমস্যা হয়েছে? 4a whole square মানে 16a square, 4a 4a কাটা, তাহলে -2ই থাকে। 1/4a whole square মানে 1/16a square, সব কিছু ঠিক আছে না? সেই ক্ষেত্রে আমরা যদি এখন এই যে বাকি যে অংশটুকু, এই যে বাকি যতটুকু অংশ, প্রথমে প্লাস আছে তো প্লাস নিলাম, এবার এখানে 16a minus 1/a, আমি যদি এখানে একটা 4 কমন নেই, দেখেন একটা 4 কমন নিলাম, একটা 4 যদি কমন নেই, 4 দ্বারা যেটা কমন নিছি এটা দ্বারা ভাগ করব, 4 দ্বারা 16a কে যদি ভাগ করি, 4 দ্বারা 16a ভাগ করলে আর থাকবে 4a, প্লাসে মাইনাসে মাইনাস। এবার 4 দ্বারা এটাকে ভাগ করব, 1/a কে ভাগ করব, 1, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, 1/a কে ভাগ করব 4 দ্বারা, তাহলে সেই ক্ষেত্রে 1/a এই ভাগটা উল্টাইয়া হয়ে যাবে গুণ, 4টা উল্টাইয়া হয়ে যাবে 1/4, এই 4 উল্টায়া, যেহেতু ভাগকে উল্টাইছি গুণ করছি, তাহলে ভাগের পরে যে আছে সে উল্টায়া যাবে। তাহলে সেই ক্ষেত্রে কী হবে, উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, 1/4a, 1/4a, 1/4a। তাহলে দেখেন যে এই বিষয়ে আমরা এই যে উপরের লাইনটিকে এইভাবে করে লিখলাম, এতে করে সব কিছু ঠিকঠাক আছে কিনা, কোনো সমস্যা হয়েছে কিনা, চলেন একটু মিলাই। 4a whole square মানে 16a square, এটা এটা কাটাকাটি করলে -2 হবে, 1/4a whole square মানে 1/16a square. এখানের মধ্যে 4 দ্বারা, যেহেতু এখানে 4 গুণ আকারে আছে, 4 দ্বারা যদি গুণ করি, 4 দ্বারা এই 4a কে গুণ করলে 16a, 4 দ্বারা এই 1/4a কে গুণ করলে 1/a। আপনি 4 দ্বারা এটাকে গুণ করেন, 4 দ্বারা যখন এটাকে গুণ করবেন না, তখন 4 4 কাটা যাবে, 1/a থাকবে। এই হচ্ছে বিষয়। ওকে, তাহলে আগের লাইন আর এই লাইন সব কিছু ঠিক আছে, কোনো সমস্যা হয় নাই। আচ্ছা ঠিক আছে, চলেন এখন আমরা পরবর্তী লাইনে যাই।
ঠিক এখান থেকে এই পর্যন্ত কোনো সূত্র কি আমরা বসাইতে পারি? যদি 4a এই অংশটাকে যদি আমি মনে মনে এ বলি, তাহলে a square minus 2ab plus b square, a square minus 2ab plus b square. তাই আমি লিখতে পারি a minus b whole square লেখা যায়। আমি 4a এটাকে মনে মনে এ বললাম, 1 বাই 4a এটাকে মনে মনে বি বললাম, তাহলে a square minus 2ab plus b square, a minus b whole square. আর এর পরের যেই অংশটা plus 4 into 4a minus 1 by 4a। এখন সামনের দিকে আগাই। আচ্ছা, কোনো ব্র্যাকেটের উপরে স্কোয়ার মানে কি ওই ব্র্যাকেটটা দুইবার গুণ আকারে আছে। কোনো একটা ব্র্যাকেটের উপরে স্কোয়ার থাকা মানে কি ওই ব্র্যাকেটটা দুইবার গুণাকারে রয়েছে। তাহলে সেই ক্ষেত্রে এখানে এই ব্র্যাকেটের উপরে স্কোয়ার দেওয়া, তার মানে এই ব্র্যাকেটটা দুইবার গুণাকারে আছে। আমি একটু ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। পরবর্তী লাইনে যাই, আমরা দেখতেছি 4a minus 1 by 4a এই অংশতেও আছে, 4a minus 1 by 4a এই অংশতেও আছে। তাহলে আমরা 4a minus 1 by 4a common নিলাম। যেটা কমন নিই সেটা দিয়ে ভাগ দিতে হয়। তাহলে 4a minus 1 by 4a দ্বারা যদি এটাকে ভাগ করি, একটা একটা কাটা, আর একটা থাকবে, আর একটা থাকবে, 4a minus 1 by 4a এটা থাকবে। এবার এই যেটা কমন নিলাম এটা দিয়ে এখানে ভাগ করি, 4a minus 1 by 4a, 4a minus 1 by 4a কাটা, থাকবে প্লাস 4। আচ্ছা ঠিক আছে, আমরা এটা লিখে দিলাম। তো এখন দেখেন যেই বিষয়টা, এই মুহূর্তে অঙ্কটা যেই অবস্থাতে আছে, আমরা আর অঙ্কটাকে সামনে আগানোর কোনো প্রয়োজনীয়তা নাই, কোনো দরকার নাই, আর কোনো সূত্র এখানে প্রয়োগ করতে পারবো না। তা আমাদের অঙ্কটা হয়ে গেল। আমরা এখানের মধ্যে প্রথম যেই রাশিটা ছিল তাকে একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করতে পেরেছি। প্রথম যেই রাশিটা ছিল তাকে একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করতে পেরেছি। তাহলে দেখেন আমরা যে এই যে অঙ্কটা করতেছি আমাদের এখানের মধ্যে, তাহলে যেভাবে করে আপনাদেরকে ভেঙে ভেঙে দেখাইলাম ওইভাবে করি। তাহলে এইটা এবং এটা, এই দুইটা ব্র্যাকেট মাঝখানে গুণ চিহ্ন, যেহেতু এই দুইটা ব্র্যাকেটের মাঝখানে গুণ চিহ্ন, তার মানে এটা গুণাকারে আছে। এদেরকে গুণ করলে গুণফল হিসাবে এই রাশিটা পাওয়া যাবে। এদেরকে যদি আমরা গুণ করি তাহলে গুণফল হিসাবে এই রাশিটাকে পাওয়া যাবে। তাহলে এদের প্রত্যেককে বলা হবে উৎপাদক। এই ব্র্যাকেটটা একটা উৎপাদক, এই ব্র্যাকেটটা একটা উৎপাদক, এই পুরো কাজটিকে বলা হবে উৎপাদক বিশ্লেষণ। তাহলে আমাদের এই ক নাম্বার অঙ্কটা আমরা সমাধান করে ফেললাম। আমরা এখন খ নাম্বার প্রশ্নের সমাধান করব। আমাদের এখানে খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে প্রমাণ করো যে x to the power 6 minus 1 divided by x cube minus root 2 into x to the power 4 plus 1 divided by x square equal to 12 root 2। প্রশ্নটা দেখে মনে হবে আর না জানি কত কঠিন অঙ্ক, কিভাবে কিভাবে করে দেওয়া আছে, আসলে তা না। তারা আপনাকে প্রশ্নটা এমনভাবে দিছে যে আপনি যেন ভাবেন এটা কি, আপনি জাস্ট অল্প একটু কাজ করার পরে দেখবেন এই প্রশ্ন লাইনে চলে আসছে। আরে আমরা তো নিয়মিত এই ধরনের অঙ্ক করি, নিয়মিত এই ধরনের অঙ্ক করি, ঠিক আছে। অনেক সহজ একটা প্রশ্ন। প্রমাণ করতে হবে বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ। তো ডান পক্ষে তো একটা নির্দিষ্ট সংখ্যা দেওয়া আছে 12 √2, তো ওখানে কিছু করার নাই, যা করার এই বাম পক্ষতে করব। উদ্দীপকে একটা তথ্য দেওয়া আছে, কিন্তু উদ্দীপকে বলা আছে x square equal to 5 plus 2 root 6, x square equal to 5 plus 2 root 6, এটা উদ্দীপকে বলা আছে। ওই তথ্যটাকে ব্যবহার করে আমরা এই বাম পক্ষটার রেজাল্ট বের করতে থাকবো। বাম পক্ষটা যখন সমাধান করবো রেজাল্ট হিসেবে 12 √2 পাওয়া যাবে। বলবো ডান পক্ষ চলে আসছে, অঙ্কটা প্রমাণ হয়ে গেল। তাহলে চলেন আমরা এখন খ নাম্বার প্রশ্নের সমাধানে যাই। আপনাদেরকে আগে একটু খ নাম্বার প্রশ্নের সমাধান একটা ধারাবাহিকতাটা একটু দেখাই। ধারাবাহিকতাটা সবার আগে দেখাবো হচ্ছে গিয়ে বাম পক্ষতে যেটা দেওয়া ছিল সেটা আগে দেখাই আপনাদেরকে। আমাদের প্রশ্নের বাম পক্ষতে যেটা দেওয়া, প্রমাণ করো যে এইটা সমান 12 √2, বাম পক্ষতে যেটা দেওয়া সেটা লিখলাম। একটু দেখেন যে এই অংশটার নিচে এক্স কিউব আছে, তা আমরা এটাকে ভেঙে ভেঙে বলতে পারি না যে x cube x to the power 6-এর নিচেও আছে, এক্স কিউব 1-এর নিচেও আছে, বলতে পারি। তারপরে এখানের মধ্যে এসে x square x to the power 4-এর নিচেও আছে, এক্স স্কোয়ার 1-এর নিচেও আছে, বলতে পারি। তাহলে এরকমভাবে আমরা আলাদা আলাদা করে ভাঙলাম, আলাদা আলাদা করে ভাঙলাম। তাহলে x cube minus 1 by x cube minus root 2, আর এখান থেকে ভেঙে ভেঙে লিখলাম। ঠিক এই মুহূর্তে আমরা এই জায়গাটার মধ্যে করবো কি, সূত্র বসাই দিব, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এক্স হচ্ছে এ, আমরা কল্পনা করব যে এক্স হচ্ছে এ আর 1 বাই এক্স হচ্ছে বি, এটা কল্পনা করব a cube minus b cube, a cube minus b cube. তখন আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র অ্যাপ্লাই করে দিব। এখানে আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র সেটা অ্যাপ্লাই করে দিব। তাহলে আমাদের অঙ্ক শেষ, একদম ইজি একটা অঙ্ক। এখন কথা হচ্ছে আপনি যে এই যে বামপক্ষ দিয়ে অঙ্কটা করতে থাকবেন, খেয়াল করে দেখেন প্রথম লাইনটা যেটা ছিল আপনার প্রশ্নে তাকে আপনি ভাঙলেন, ভাঙার পর একটা সূত্র পাইলেন, সূত্রটা যখন লিখতে গেছেন তখন আপনার কি কি দরকার পড়বে, x minus 1 by x এর মান আপনার দরকার পড়বে, x plus 1 by x এর মান আপনার দরকার পড়বে। তো যেই মানগুলো দরকার পড়বে আমাদেরকে সেই মানগুলো আগে থেকেই বের করে রাখতে হবে। যেই মানগুলো আমাদের প্রয়োজন পড়তে পারে অঙ্ক করতে গিয়ে, ওই মানগুলো আমরা আগে থেকেই নির্ণয় করে রাখবো, অঙ্কটা করতে গিয়ে জাস্ট বসাই দিব।
তাহলে আমরা এই অঙ্কটা করতে গিয়ে x minus one by x, x plus one by x এদের মান লাগবে। তাহলে এদের মানগুলো আমরা আগে থেকেই বের করে নিব। আপনি বলবেন স্যার এগুলো যে লাগবে আমরা জানবো কিভাবে করে? ভাইয়া যে কোনো প্রশ্ন আপনি যখন সমাধান করতে যাইবেন, আপনি তো প্রশ্ন না পড়ে, না বুঝে, না ভেবে ঠাস করে অঙ্ক শুরু করে দিবেন না। আপনি তো প্রশ্নটা দেখবেন, বুঝবেন এটা কিভাবে করে সমাধান করা যাইতে পারে, ধাপগুলো আপনি আগে মাথার মধ্যে আপনি ভাববেন, তারপরে অঙ্ক করা শুরু করবেন। তাহলে ঠিক একই রকমভাবে আপনি যখন বাম পক্ষের দিকে তাকাবেন, বাম পক্ষ যখন দেখলেন যে এক্স কিউবটা এদের নিচে আছে তাহলে একে ভাঙা যায়, এক্স স্কোয়ারটা এদের নিচে আছে তাহলে ভাঙা যায়, ভাঙলে এখানে এই সূত্র, ভাঙলে এখানে এই সূত্র, এই সূত্র প্রয়োগ করলে এটা লাগবে, এই সূত্র প্রয়োগ করলে এটা লাগবে। আপনি তাকে ভাববেন কিছুটা সময় নিয়ে, তো তখনই আপনি জানতে পারবেন যে x minus one by x লাগবে, x plus one by x লাগবে। তাহলে চলেন আমরা এখন খ নাম্বার সমাধানের একদম শুরুতে চলে যাই। আমাদের এখন উদ্দেশ্য কি? X plus one by x, x minus one by x এদের মান বের করা। তাহলে আমাদের উদ্দীপকে যেই তথ্যটা দেওয়া ছিল সেই তথ্যটা লিখলাম, এটা উদ্দীপকে দেওয়া তথ্য, x square equal to 5 plus 2 root 6। আমরা করব কি, এই এক্স স্কোয়ার দিয়ে অঙ্কটা আরম্ভ করলাম, এক্স স্কোয়ার থেকে শুধু এক্স এর মান বের করব, এক্স থেকে ওয়ান বাই এক্স এর মান বের করব, তারপরে এক্স আর ওয়ান বাই এক্স আমরা একবার যোগ করব, আবার আমরা একবার বিয়োগ করব। হ্যাঁ, একবার যোগ করব আর একবার বিয়োগ করব। X plus one by x, x minus one by x, এই দুইটা রেজাল্ট আমরা বের করে রেখে দিব। এবার বাম পক্ষ লিখে অঙ্কের সমাধান শেষ হয়ে যাবে। তাহলে চলেন আমরা শুরু করে দিই। সবার প্রথমে এখানে এক্স স্কোয়ার দেওয়া, আমরা যে করেই হোক এই সাইডের অংশটাকে একটা বর্গের সূত্র, এই অংশটাকে একটা বর্গের সূত্রতে রূপান্তর করার চেষ্টা করব। কি হবে এতে? এই সাইডে একটা স্কোয়ার চলে আসবে, এই সাইডেও স্কোয়ার, দুই দিকের স্কোয়ার বাদ, এক্স একা হয়ে যাবে। তখন ওই এক্স থেকে ওয়ান বাই এক্স তৈরি করা যাবে। তাহলে চলেন আমরা কাজটা করি। 5 plus 2 root 6, 5কে ভাঙা যায় 3 প্লাস 2, রুট 6কে ভাঙা যায় রুট 3 ইন্টু রুট 2। এইবার 3কে লিখতে পারি রুট 3 হোল স্কোয়ার, 2কে লিখতে পারি root 2 whole square plus 2 into root 3 root 2। আগের লাইন আর এই লাইন মানের কোনো তফাৎ আছে? রুট 3কে স্কোয়ার করলে 3 হয়, রুট 2কে স্কোয়ার করলে 2 হয়, আর রুট 3 রুট 2 গুণ দিয়ে রুট 6 তার সামনে 2। এখন আমরা যদি মনে মনে এই রুট 3কে এ বলি, এই রুট 2কে বি বলি, তাহলে a square plus b square plus 2 a b, আবার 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 a square plus b square plus 2 a b, তাহলে আমরা কি বলতে পারি? A plus b whole square, a plus b whole square. উভয় দিক থেকে স্কোয়ারটা বাদ যাবে, উভয় দিক থেকে স্কোয়ারটা বাদ যাবে। X equal to √3 plus root 2, x equal to √3 plus root 2। বের হইছে এক্স এর মান। আচ্ছা, এক্স এর মান যখন পাইলাম, এখন কি আমরা ওয়ান বাই এক্স বের করতে পারবো না? ইয়াস, আমরা এখন ওয়ান বাই এক্স বের করতে পারবো। তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখলাম যে এক্স এর মান যেহেতু এটা, তাহলে ওয়ান বাই এক্স, তাহলে 1 by √3 plus 2 root 2।
আমরা এই ওয়ান বাই এক্সের মান এরকম ভগ্নাংশ আকারে না রেখে এটাকে আরো সরলীকরণ করব। হরের মধ্যে যে √3 প্লাস √2 আছে, আমরা লবকেও লিখব হরকেও লিখব, লবকেও লিখব হরকেও লিখব। তার সাথে আমরা যেই কাজটা করব, হরের মধ্যে যা আছে আমরা জাস্ট চিহ্নটাকে পাল্টাবো, দেখবো কত হয়, ওইটা দিয়ে লবকেও গুণ হরকেও গুণ। আবার হরের মধ্যে যেই চিহ্নটা আছে ওই চিহ্নটাকে পাল্টাইয়া, প্রক্রিয়া চিহ্ন যোগ বিয়োগের যেই চিহ্নটা, এটাকে পাল্টাইয়া যা হয় সেটা দ্বারা লবকেও গুণ হরকেও গুণ। এটাকে বলা হয় অনুবন্ধী, √3 প্লাস √2 এর অনুবন্ধী। ওকে, তো এখন আমরা লব এবং হরকে গুণ করলাম, √3 মাইনাস √2 দ্বারা লবকেও গুণ হরকেও গুণ। ওকে, তো এখন দেখেন নিচে a plus b a minus b, তাহলে a square minus b square হয়ে যায়, a square minus b square হয়ে যায়। তাহলে স্কোয়ার রুটে কাটা, স্কোয়ার রুটে কাটা, 3 মাইনাস 2, 3 মাইনাস 2 মানে হচ্ছে 1, সেটা লেখার কোনো প্রয়োজন নাই। তাহলে আমরা বলতে পারি 1 বাই এক্স মানে হচ্ছে √3 মাইনাস √2, 1 বাই এক্স মানে হচ্ছে √3 মাইনাস √2। তাহলে আমরা এক্সের মান পেলাম √3 প্লাস √2 আর 1 বাই এক্সের মান পেলাম √3 মাইনাস √2। এখন আমরা দুইটা মান বের করব, x plus 1 by x, x minus 1 by x, এই দুইটা মান আমরা বের করব। তাহলে এক্স তা লিখলাম, প্লাস প্লাস, এবার 1 বাই এক্স লিখলাম, √2 মাইনাস √2 বাদ, √3 দুইবার আছে, তাহলে 2 √3, ওকে ফাইন। এবার x minus 1 by x, এক্সের মান লিখলাম, মাইনাস, দেখেন 1 বাই এক্সকে যখন বসাইতে যাব সামনে মাইনাস চিহ্ন থাকার কারণে 1 বাই এক্সের চিহ্নগুলো পাল্টাবে। 1 বাই এক্সের এখানে √3 এর সামনে প্লাস আছে, এখন হবে মাইনাস √3, √2 এর সামনে মাইনাস আছে, এখন হবে প্লাস √3। কারণ 1 বাই এক্সকে যখন আমি বসাইতে যাব এমন টাইমে সামনে মাইনাস থাকার কারণে চিহ্ন পাল্টাইয়া গেছে। তাহলে মাইনাস √3 প্লাস √3 কাটা, 2 √2। তাহলে আমরা এটা মনে রাখবো, x plus 1 by x মান হলো 2 √3, x minus 1 by x মান হলো 2 √2, ঠিক আছে? 2 √3 2 √2, সবাই খেয়াল করব, ঠিক আছে? এটা খেয়াল রাখবো আমরা, নাহলে কিন্তু ভুল হয়ে যেতে পারে। এবার আমরা আমাদের প্রশ্নে দেওয়া বাম পক্ষটা বের করলাম, আমরা বাম পক্ষটা লিখে দিলাম এখানের মধ্যে। আচ্ছা, x minus 1 by x কিন্তু এখানে কিন্তু বের করা হয়েছে, এই যে x minus 1 by x এখানে বের করা হয়েছে। এখন আমরা বাম পক্ষটাকে লিখব, বাম পক্ষটাকে লিখে এখন আর বেশি কিছু বলা লাগবে না, বাম পক্ষটা লিখলাম, এক্স কিউব দিয়ে ভাগ, এক্স স্কোয়ার দ্বারা ভাগ, ভাগ করলে এটা আসে, ভাগ করলে এটা আসে। আমরা শুধু এক্সকে যদি এ ভাবি, 1 বাই এক্সকে যদি বি ভাবি, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র a minus b whole cube plus 3 a b into a minus b, minus √2, এই যে নিচেই আছে, ওদিকে জায়গা হয় নাই এই জন্য লেখে নাই, নিচে আছে। সেটা হচ্ছে এই যে মাইনাস √2, আমরা এক্সকে যদি এ ভাবি, ওয়ান বাই এক্স যদি বি ভাবি, তাহলে a square plus b square, a plus b whole square minus two a b, a square plus b square, a plus b whole square minus two a b। ঠিক আছে, সামনের দিকে আগাই। এখন এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হলো টু রুট টু, এখানে এক্স এক্স কাটা, এটার মান হলো two root two minus root two, ব্র্যাকেটের ভিতরে থাকবো, ব্র্যাকেটের ভিতরে থাকবো, এক্স এক্স কাটা, এক্স এক্স কাটা, এটার মান হচ্ছে টু রুট থ্রি, বাহিরে স্কোয়ার, বাহিরে মাইনাস টু। ক্যালকুলেশন করি, টু রুট টুকে যদি কিউব করি তাহলে 16 রুট টু হয়। কীভাবে? টুকে কিউব করলে হয় এইট ইন্টু রুট টুকে কিউব করলে হয় টু রুট টু, তাহলে আট দুগুণে 16, তাহলে 16 রুট টু, এখানের মধ্যে six root two minus root two, এখানের মধ্যে টুকে স্কোয়ার করলে হয় ফোর আর রুট স্কোয়ারে কাটা তাহলে থ্রি, তিন চারা 12 মাইনাস টু। তাহলে দেখেন ক্যালকুলেশন তো প্রায় শেষ, ক্যালকুলেশন প্রায় শেষের পথে। আমরা 16টা রুট টু 6টা রুট টু একসাথে করলে 22টা রুট টু, আর এখানের মধ্যে 12 থেকে 2 বিয়োগ করলে হয় 10 মাইনাস 10 রুট টু, তাহলে 22টা রুট টু থেকে 10টা রুট টু বাদ 12টা রুট টু থাকে, 12 রুট টু। এটাই কি ডান পক্ষতে ছিল না? হ্যাঁ, এটাই ডান পক্ষতে ছিল। তাহলে ডান পক্ষ চলে আসছে আমাদের অঙ্কের মধ্যে। তাহলে বাম পক্ষ আর ডান পক্ষ সমান, নাইলে তো আসতো না। তাহলে বাম পক্ষ করতে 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 ডান পক্ষ চলে আসছে, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ আমরা বলবো প্রমাণিত। এখন চলেন গ নাম্বার প্রশ্নতে যাই। গ নাম্বার প্রশ্নটাও সহজ। P cube minus eight by P cube এর মান নির্ণয় করো। দেখেন P cube minus eight by P cube, আচ্ছা P cube minus eight by P কিউবকে আমি লিখতে পারি two by P whole cube. একটু সবাই একটু ভাবেন তো, পি কিউবকে লিখলাম পি হোল কিউব, পি কিউবকে লিখলাম P whole cube minus eight by P কিউবকে লিখলাম two by P whole cube, eight by P কিউবকে লিখলাম two by P whole cube, লেখা যায়। তাহলে এই মুহূর্তে আমরা এই পি কে মনে মনে বলবো এ আর টু বাই পি কে মনে মনে বলবো বি। তাহলে সেই ক্ষেত্রে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র a cube minus b cube, a minus b whole cube plus three a b into a minus b, আমরা সূত্রটা প্রয়োগ করে দিব। তাহলে সেই ক্ষেত্রে আমি যখন এই সূত্রটা প্রয়োগ করব, সবাই একটু খেয়াল করেন, আমি যখন এই সূত্রটা প্রয়োগ করব তাহলে P minus two by P whole cube plus three a b into P minus two P, অর্থাৎ এ মাইনাস বি। তাহলে এই অঙ্কটা করতে গেলে আপনার কি কি লাগবে? এই অঙ্কটা করতে গেলে আপনার লাগবে P minus two P, P minus two by P. এই অঙ্কটার সমাধান করতে হলে আপনার কি লাগবে? P minus two by P, এটা লাগবে। তাহলে P minus two by P কীভাবে পাবেন? P minus two by P কীভাবে পাবেন? আপনাকে আগে পি বের করতে হবে, তারপরে টু বাই পি বের করতে হবে, তারপরে পি থেকে টু বাই পি বিয়োগ করবেন। সহজ কিন্তু, খেয়াল করেন।
আপনাকে আগে পি বের করতে হবে, তারপরে 2 বাই পি বের করতে হবে, পি থেকে 2 বাই পি বিয়োগ করে দিবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তাহলে দেখেন আমরা যদি গ নাম্বার, আমাদের কিন্তু উদ্দীপকে একটা তথ্য আছে, এই যে উদ্দীপকে পি দেওয়া আছে, উদ্দীপকে পি দিয়ে দিছে আপনার জন্য। এখন আপনি 1 বাই পি বের করবেন। একটু আগে এক্স স্কোয়ার থেকে এক্স বের করছিলেন, এক্স থেকে 1 বাই এক্স বের করছিলেন, একই সিস্টেম। এখানে আপনাকে আরো সহজ করে দিচ্ছে তারা, পি দেওয়া আছে, 1 বাই পি বের করবেন। তো চলেন আমরা এখন গ নাম্বার প্রশ্নের সমাধানে চলে যাই। সহজ আছে অঙ্কটা। আমরা উদ্দীপক থেকে পিটা লিখে ফেললাম 1 বাই পি, তো 1 by root 5 minus root 3। তো এটার যে অনুবন্ধী √5 plus √3, অর্থাৎ এই চিহ্নটা পাল্টাইলে যা হয়, চিহ্নটা পাল্টাইলে যা হয় √5 প্লাস √3, সেটা দ্বারা লবকেও গুণ হরকেও গুণ। আচ্ছা, নিচে একটা সূত্র হয়ে যায়, নিচে একটা সূত্র হয়ে যায়, নিচে একটা সূত্র হয়ে যায় a plus b a minus b সূত্র, a square minus b square। তো সেই ক্ষেত্রে 5 মাইনাস 3, উপরে √5 প্লাস √3, আমরা 1 বাই পি পেয়ে গেলাম। কিন্তু আসলে কিন্তু আমার 1 বাই পি লাগবে না, আমার লাগবে 2 বাই পি। আমার কি লাগবে? আমার লাগবে 2 বাই পি। তো 2 বাই পি কীভাবে পাই, কীভাবে পাই? আমি যদি 2 দ্বারা গুণ করি উভয় পক্ষকে তাহলেই অঙ্ক হয়ে যায় 2 বাই পি, ঠিক আছে? 2 দ্বারা গুণ করলেই 2 বাই পি হবে, তাহলে 2 দ্বারা গুণ করতে হবে দুই পক্ষকেই। তাহলে আপনি এখানে দেখেন 2 2 কাটা, 2 by p equal to √5 plus √3, 2 by p equal to √5 plus √3। এখন আমরা যেই কাজটা করব, p minus 2 by p, কারণ আমার সূত্রের মধ্যে লাগবে p minus 2 by p, p লিখলাম। এবার 2 বাই পি যখন লিখতে যাব মাইনাসের কারণে চিহ্ন পাল্টাবে, 2 বাই পি যখন লিখতে যাব মাইনাসের কারণে চিহ্ন পাল্টাবে, তো চিহ্নগুলো পাল্টায় গেল। তাহলে এখানের মধ্যে plus √5 minus √5 কাটা, মাইনাস √3 মাইনাস √3 দুইবার আছে, মাইনাস √3 মাইনাস √3 দুইবার আছে, তাহলে মাইনাস 2 √3। আচ্ছা, এখন সূত্রটা বসাই দেন, সূত্রটা বসাই দেন। আপনাকে বলা হয়েছে p cube minus 8 by p কিউবের মান বের করো। তো আমরা এটাকে ভেঙে লিখতে পারি p cube minus 2 by p whole cube। ইতিমধ্যে আপনাদেরকে করাই ফেলছি প্রশ্নের শুরুতেই, সূত্রটা লিখে দিলাম আমরা এখানের মধ্যে, সূত্রটা লিখে দিলাম পি পি কাটা, এবার এটার মান মাইনাস 2 √3 আর এটার মান মাইনাস 2 √3, 3 দুগুণে 6। এখন ক্যালকুলেশন করব, মাইনাস 2কে যদি কিউব করি তাহলে হয় মাইনাস 8, আর এটা হচ্ছে 3 √3, তাহলে হবে মাইনাস 24 √3। এই পাশে যদি তাকাই প্লাসে মাইনাসে মাইনাস, 6 দুগুণে 12 √3, তাহলে মাইনাস 12 √3, তাহলে মাইনাস 24 √3 মাইনাস 12 √3 একত্র করলে মাইনাস 36 √3। আবার মাইনাস 24 √3 মাইনাস 12 √3 একত্র করলে মাইনাস 36 √3। আমাদেরকে বলা হয়েছিল মান নির্ণয় করো, তাহলে আমরা এখানের মধ্যে কিন্তু মানটা নির্ণয় করে ফেললাম। এই যে দেখেন গ নাম্বার সমাধানটা, গ নাম্বার সমাধানের বাকি অংশটা এই যে হুবহু একই সিস্টেমে যেটা আমি করাইলাম, এই একই সিস্টেমে অঙ্কটার সমাধান হয়ে গেল। তাহলে আমরা এখানের মধ্যে p cube minus 8 by p কিউবের রেজাল্ট, এই দেখেন সূত্রটা প্রয়োগ করে মানটা বসাই দিলাম, ক্যালকুলেশন করলে আমাদের সামনে রেজাল্ট চলে আসে। একদম সিম্পল অঙ্ক।
একেবারে সিম্পল অঙ্ক। তাহলে -36 √3, -36 √3, এটা হচ্ছে আমাদের রেজাল্ট। তাহলে আমরা এটা রেজাল্ট বের করে ফেললাম। এই প্রশ্নটা ছিল আমাদের, এই প্রশ্নটা ছিল যশোর বোর্ড 2024-এর। তো যশোর বোর্ড 2024-এর এই প্রশ্নটা আমরা ইজি ম্যাথ বই থেকে সমাধান করে ফেললাম। প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।